আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নিউ একটা আনাদার ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা খুবই সফট মানের একটা এক পাউন্ড কেক তৈরি করবেন। এই ভিডিওতে তাই থাকছে। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। এজন্য আমি হাফ কাপ ময়দা ছেঁকে নিচ্ছি, তারপর half table spoon baking powder. আমি আহমদের বেকিং পাউডারটা ইউজ করি, আপনারা যার যার মতো ইচ্ছে বেকিং পাউডার ইউজ করতে পারবেন। আর দুই চিমটি আমি বেকিং সোডা ইউজ করেছি। তো সব শুকনো উপকরণগুলো আমি খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আপনারা ইচ্ছে করবেন দুই থেকে তিনবার ছাঁকতে শুকনো উপকরণগুলো, এতে কিন্তু কেকটা আরও বেশি সফট হয়। আমার হাতে অনেক কম সময় ছিল, এর জন্যই আমি একবারই ছেঁকে নিয়েছি। তো আপনাদের ইচ্ছা, আপনারা একবার ভালো করে ছেঁকে নিলেও হবে। শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি, যাতে ময়দাগুলোর সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন কেক বানানোর ভিডিও দিতে, কেকের ডেকোরেশন সহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। এখন আমি দুইটা ডিম নিব, সাথে হাফ কাপ চিনির একটু কম, ওয়ান ফোর ওয়ান থার্ড পরিমাণ যদি চিনিও নিতে চান, যারা চিনি যেমন খাবেন সেরকম ইউজ করতে পারেন। আপনাদেরকে সবচাইতে যে বিষয়টা খেয়াল রাখতে হবে কেক সফট হওয়ার জন্য, কিছুতেই কুসুমটা আপনারা একসাথে মিক্স করে দিবেন না, একেবারেই না। আপনারা যদি আমার এই প্রসেস ফলো করে কেক বানান, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনাদের কেকটা অবশ্যই অনেক সফট হয়ে যাবে। আপনারা কুসুমটা আর সাদা অংশটা একেবারে আলাদা করে নেবেন। আমি দুইটা ডিম ইউজ করছি, তো আমি কুসুমগুলো আলাদা করে নিয়েছি। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেই প্রসেসটাই ফলো করবেন। তারপর আপনারা এই সাদা অংশটাকে হালকা ফোম করে নেবেন। এখনই চিনি দিবেন না, কারণ অনেক ডিমগুলা ফোম হতে চায় না। আর যতটা ডিম ফোম হবে তা এত পরিমাণে কিন্তু আপনাদের কেকটা সফট হবে। আপনারা যখন মানে ডিমটা ফোম করবেন তখনই বুঝতে পারবেন যে কেকটা আসলে কত মানে কতটুকু সফট হবে। এই যে যখন দেখবেন যে সাদা অংশটা একটু ফুলে গেছে, একটু ফোম ফোম ভাব আসছে, তখন আস্তে আস্তে আপনারা চিনিটা মিশানোর চেষ্টা করবেন, অর্থাৎ চিনিটা মিশিয়ে দেবেন, একটু একটু করে মিশাবেন। আর হচ্ছে অবশ্যই বিটারটা এক দিক দিয়ে ঘোরাবেন, ভুলেও কেউ এলোমেলো ভাবে ঘোরাবেন না, একবার এইদিকে একবার ওইদিকে না, তাহলে কিন্তু কেকটা সফট হবে না। এটা আমার প্রসেস। আপনারা যারা নতুন আছেন, যারা নতুন কেক তৈরি করে, তারা কিন্তু আপনারা এইভাবে কেক তৈরি করতে পারেন এই প্রসেসটা ফলো করে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা যে আসলে ফোম কেমন হয়েছে ফোমটা। এখন আমি ভ্যানিলা এসেন্স ইউজ করতেছি, আপনারা চাইলে কেউ ভ্যানিলা পাউডার ইউজ করতে পারবেন।
এটা আপনাদের ইচ্ছা, তবে ভ্যানিলা পাউডারতে ফ্লেভারটা বেশি আসে। এই যে আমি তারপর ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি। আর যখন আপনারা ভ্যানিলা এসেন্স, ডিমের কুসুম ইউজ করবেন অবশ্যই একটু ঘোরাবেন, যাতে মিক্স শুধু হওয়ার জন্য। কারণ যখন আপনি কুসুম দেন, ভ্যানিলা এসেন্স দেন, তখন কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তারপর আমি হালকা তেলও ইউজ করেছি, একবার ইলেকট্রিক বিটারটা ঘুরিয়েছি, খুব বেশি পরিমাণ কিন্তু ঘোরাই নাই। দেখেন একেবারে ফোমটা ফোমের মতোই রয়েছে, একটু ভাঙে নাই। এরপর আপনারা শুকনো উপকরণগুলা খুব সাবধানে মিক্সড করবেন। এই প্রসেসটা খুবই সাবধানে মিক্স করবেন, কারণ হচ্ছে দেখা যায় যে এখন যদি আপনারা ভুল করেন তাহলে কেকের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। আমি খুবই সাবধানে খুবই আস্তে আস্তে কিন্তু এক দিক দিয়ে ঘোরা ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিক্স করে ফেলতেছি। অবশ্যই আপনারা একটু একটু করে মিক্স করার চেষ্টা করবেন, একেবারে সবটি শুকনো উপকরণ একসাথে মিশানো যাবে না, এতে ফোমটা নষ্ট হয়ে যাবে। আমি খুব আস্তে সময় নিয়ে দেখেন এক দিক থেকে এই শুকনো উপকরণগুলো আমি মিক্স করতেছি। আপনারাও চেষ্টা করবেন এইভাবে ফলো করে, এই প্রসেস ফলো করে কেক বানাতে। আপনাদের কেক হান্ড্রেড পারসেন্ট অনেক সফট হবে। একেবারে দেখবেন যে একদম আপনাদের কেক মোলটাও ভরে গেছে। একটু সময় নিয়ে এটা মিক্স করবেন, একটু সময় নিয়ে, তাড়াহুড়া করবেন না, এতে ফোমটাও নষ্ট হয়ে যাবে। আপনারা যখন ফোমটা তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে কেকটা সফট হবে কিনা। এই যে দেখেন আমি এখন কেক মোল্ডটা রেডি করে নিয়েছিলাম আগে, আর কেক মোল্ডের মধ্যে আমি বেটারটা একদম ই করে দিচ্ছি, একটু উপর করে ঢালবেন, এতে দেখবেন যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে না, এই যে দেখেন একেবারে কেক মোল্ডটা একেবারে ভরে গেছে। এরকম একটা, এটাকে কি বলে মনে নাই, এরকম একটা জিনিস দিয়ে আপনারা ই করে নেবেন যাতে বাবলসগুলা বের হয়ে আসতে পারে। তারপর ড্যাব ড্যাব করে নেবেন। এই তো আমি আগেই রাইস কুকারটা বসিয়ে দিয়েছিলাম, হালকা গরম করে নিয়েছি, উপরে একটা স্ট্যান্ড বসিয়েছিলাম। আপনারাও এই রাইস কুকারের ভিতরেও কেক তৈরি করতে পারবেন, বড় হাঁড়িতেও, তাহলে প্রেশার কুকারেও। ওই যে দেখেন কেকটা কতটা সফট হয়েছে, অনেক সফট হয়েছে যা বলার বাইরে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।